বর্তমান সময়কালে শিক্ষা প্রতিষ্ঠান নেশার আতুল ভরে পরিণত হয়ে আছে নেইকোন হেলদুল পরিচালন কমিটি থেকে আরম্ভ করে বিদ্যালয় প্রধান শিক্ষকে। যার পরিপ্রেক্ষিতে এক প্রকার ক্ষুব্ধ হয়ে শেষ পর্যন্ত আন্দোলনে নামলেন এলাকার জনগণ এমন একটি ঘটনা দেখা গেল কমলাসাগর বিধানসভার মুতিনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয় শনিবার সকালবেলা বিদ্যালয়ের কিছু ছোট ছোট ছাত্র ছাত্রীরা বিদ্যালয়ের শ্রেণীকক্ষের সামনে এমনকি বাউন্ডারির ভিতরে প্রচুর পরিমাণে নেশা জাতীয় দ্রব্যের বোতল বিশেষ করে বিভিন্ন ব্র্যান্ডের বিয়াল এবং বিদেশি মদের বোতল তাছাড়া স্তাফের বোতল দেখতে পেয়ে আটকে ওঠে পরবর্তী সময়ে এলাকার জনগণ জড়ো হয়ে স্কুলের মধ্যে প্রবেশ করে এবং দেখতে পায় প্রচুর পরিমাণে মদের বোতল বিদ্যালয়ের শ্রেণীকক্ষের সামনে স্কুলের এক শিক্ষক ক্ষুব্ধ হয়ে সরাসরি অভিভাবকের সামনে বলে দেন স্কুলে শিক্ষকতা করার মতো কোনো পরিবেশ নেই যদি আগে জানতাম কখনও সে বিদ্যালয়ে আসতাম না পরবর্তী সময়ে এলাকার জনগণ প্রধান শিক্ষকের দ্বারস্থ হলে তিনিও ক্ষোভ প্রকাশ করেন পরবর্তী সময়ে বাধ্য হয়ে আশ্বাস দেন উচ্চ পর্যায়ে আলোচনা করা হবে এদিকে এলাকার জনগণ ক্ষোভ প্রকাশ করেন বিদ্যালয়ের পরিচালন কমিটির প্রতি সুনাম ছিল তা অচিরেই ধ্বংস হওয়ার পথে গিয়েছে আরও অভিযোগ বিদ্যালয়ের শ্রেণীকক্ষ থেকে আরম্ভ করে পানীয় জল বিদ্যুৎ পরিষেবার লাটে রয়েছে বিদ্যালয়ের ভিতর ময়লা স্তূপ হয়ে আছে যা থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে আর তার পাশেই ছাত্রছাত্রীরা শিক্ষা গ্রহণ করছে আরও জানা যায় বিদ্যালয়ের পরিচালন কমিটির একাংশ সদস্যরা বিদ্যালয়ের এক প্রধান শিক্ষকের হাত ধরে বিদ্যালয়ের অনেক জিনিসপত্র বিক্রি করে দিচ্ছে যার ফলে এলাকার জনগণ ক্ষোভ প্রকাশ করেন তাই এলাকার জনগণ অতি দ্রুত রাজ্যের শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছে বিদ্যালয়ের দিকে নজর দেওয়ার জন্য শিক্ষা প্রতিষ্ঠানে কি করে মদের আখড়া হয়ে থাকে তাহলে ছাত্র ছাত্রীরা কি শিক্ষা অর্জন করবে তা এখন প্রশ্ন চিনের মধ্যে হ্যাঁ থেকে থেকেই খবর পাইছে স্কুল খোলার সাথে সাথে মদের বোতল বিয়ারের বোতল তারপর কি তাদের কফ কিছ এরকম এটা দীর্ঘদিনের একটা সমস্যা হয়ে চলছে অনেক বছর ধরে চলছে কিন্তু আমরা আজকে আইসি মাস্টার লাগে ডেপুটেশন আইসি মাস্টার লাগে কথা বলার লেগে যে এই অবস্থাটা স্কুলের মধ্যে কী চলছে স্কুলে তো পরিচালন আছে আপনারা সবাই মিলে দিলে কি আপনারা চিন্তা ভাবনা করেন না যে স্কুলটা নষ্ট হয়ে হয়েছে তারা কইতেছে যে এই বিষয়টা নিয়ে সেটা কয়েক বছর দফায় দফায় কথা হইতেছে কিন্তু আমরা কোনো সদুত্তর পাই না কোনো আমরা সুরা হইতেছি না দফায় দফায় এরকম হইতেছে তো শিক্ষা জাতির মেরুদণ্ড শিক্ষা ছাড়া দেশের উন্নয়ন হইত এই শিক্ষা যদি ভাঙিয়া পড়ে একটা মোতিনগর হায়ার সেকেন্ডারি স্কুল একটা সংখ্যালঘু বিশুদ্ধ এলাকার মধ্যে এই স্কুলটা এমনি ঘুরে উঠছে না এই স্কুলটার বেহাল অবস্থা হয়ে গেছে গা একটা নেশার আতঙ্ক আর নেশার আড্ডা হয়ে গেছে আমাদের সরকারের কাছে আবেদন থাকবো এই শিক্ষা প্রতিষ্ঠানকে রক্ষার স্বার্থে আমাদের ছেলে মেয়েদেরকে শিক্ষায় উন্নীত করার স্বার্থে এই যে অবস্থা এই স্কুলের মধ্যে চলছে ইমিডিয়েটলি সরকার যাতে সার পদক্ষেপ নেয় আমরা জানি বর্তমান সরকার নেশা নেশা বিরুদ্ধে একটা স্লোগান দিয়েছেন এই স্লোগানের সারমম্য এই স্লোগানের প্রতিশ্রুতি আমরা সরকার কাছে রাখি ইমিডিয়েটলি আজকের মধ্যে তার কি ব্যবস্থা নেওয়া দরকার সেই যাতে এই সরকার ব্যবস্থা নেয় আমরা পরিচালনা কমিটি যারা আছেন তারা এই স্কুলটি নিয়ে একদম ব্যর্থ হয়ে গেছে পঞ্চায়েতে বারবার জানানো পঞ্চায়েতে ব্যর্থ আপনারা সহদূরে ইনকোয়ারি করেন মত্রিনগর হাই স্কুলের অবস্থা কী অবস্থা আছে আপনারা আইলে বুঝতে পারবেন যে এটা কি স্কুল না কোনো নেশা আড্ডাখানা কাজেই আমরা চাই গ্রামবাসী সবাই আছে ডেপুটেশন স্কুলের মধ্যে যে স্কুলে এই অবস্থা থেকে আমরা কীভাবে হালা ফিরে আনতে পারি আমরা সরকার সরকারের আবেদন করি সরকার যাতে ইমিডিয়েটলি এই স্কুলটারে আমরা বাসা এবং স্কুলটারে বাসা আমাদের ছেলেমেয়ের ভবিষ্যতের যাতে সেইভাবে বাসা কী কী